নগর ডাকালিগঞ্জ হাই স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এলাকায় র‍্যালি করে সুস্থ পরিবেশ সচেতনতার প্রচার করে। পরিবেশের রক্ষণাবেক্ষণ, দূষণ রোধ ইত্যাদি বিষয় নিয়েই সাধারণ মানুষকে সচেতন করতে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এলাকায় এদিন র‍্যালি করে। উল্লেখ্য, শীতলকুচি ব্লকের এই স্কুলটি গত 19 তারিখ শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে অনুষ্ঠিত the Telegraph education foundation কর্তৃক উত্তরবঙ্গ জোনের একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে Good Maintenance and Eco Friendly Initiative, অর্থাৎ ভালো রক্ষণাবেক্ষণ ও পরিবেশ বান্ধব উদ্যোগের জন্য The Telegraph School Awards for Excellence North Bengal 2024 পুরস্কার পেয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন সিংহ জানান, বিদ্যালয়ের বিভিন্ন মানদণ্ডের বিচারে উত্তরবঙ্গ জোনে আমাদের বিদ্যালয়টি পুরস্কার পেয়েছে। আমাদের বিদ্যালয় পরিবেশ বান্ধব বিভিন্ন প্রকল্প চালু করেছে, যেমন সৌর বিদ্যুৎ প্রকল্প, সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্প, বৃক্ষরোপণ, মাশরুম চাষ প্রকল্প, কিচেন গার্ডেন, প্লাস্টিক মুক্ত বিদ্যালয়, সক্রিয় চাইল্ড ক্যাবিনেট পরিচালনা, বিভিন্ন ভেষজ উদ্ভিদের পরিচর্যা, কঠিন বর্জ্য ব্যবস্থা ইত্যাদি কাজ খুব গুরুত্ব সহকারে করে চলেছে। এইসব দিক বিচার করেই the Telegraph education foundation সংস্থা আমাদের বিদ্যালয়কে পুরস্কারে ভূষিত করেছে। এই পুরস্কারে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অত্র এলাকার অভিভাবকগণ অত্যন্ত খুশি। সেই খবর সকল ছাত্রছাত্রীদের জানানো এবং এলাকার মানুষকে আরও বেশি করে পরিবেশ সংরক্ষণের জন্য কি কি করণীয় সেসব নিয়েই প্রচার করা হয়। পরিবেশ সুস্থ রাখতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সবসময় সতর্ক এবং তৎপর রয়েছে।
র্যালিটা হলো, কি বিষয় হলো র্যালিটা?
আমরা গত 19 তারিখে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে টেলিগ্রাফ স্কুল অ্যাওয়ার্ডস, হ্যাঁ, এদের পক্ষ থেকে আমরা একটা কম্পিটিশন ছিল নর্থ বেঙ্গল জোনে। তো এই জোনে আমরা Good Maintenance and Eco Friendly Initiative, ভালো রক্ষণাবেক্ষণ এবং পরিবেশ বান্ধব বিভিন্ন মানদণ্ডের উপর ভিত্তি করে আমরা এই বিভাগে একটা পুরস্কার পেয়েছি। সেটা ছাত্রছাত্রীদের জানানোর জন্য এবং তাদের অংশগ্রহণ তাদেরকে সচেতন করার জন্য এবং ভবিষ্যতে আরও দায়িত্ব নিয়ে যেন স্কুলের বিভিন্ন কাজকর্মে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত হয়, সেই জন্যই আজকে ছোট্ট করে এই র‍্যালিটা করা। পাশাপাশি পরিবেশ বান্ধব বিদ্যালয় রচনা শুধু নয়, পরিবেশ বান্ধব বিভিন্ন কাজকর্ম সমাজে যেন ছড়িয়ে পড়ে, সেই বার্তাটা দেওয়াও আমাদের একটা লক্ষ্য ছিল। আজকে যেভাবে বিদ্যুতের সংকট হচ্ছে, পানীয় জলের সংকট, তারপরে প্লাস্টিকের অবাঞ্ছিত অতিরিক্ত ব্যবহার আমাদের সমাজের পক্ষে কতটা ভয়াবহ ক্ষতি করছে, এই সম্পর্কে জানানো, নিজেদের সচেতন করা, তারপর হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, এগুলো আমরা কিভাবে করতে পারি, ছাত্ররা বিদ্যালয়ে শেখে নিজেদের পরিবারে কাজে লাগাবে। কিচেন গার্ডেন, মেডিসিনাল প্ল্যান্ট এর ভূমিকা কি, মানুষ এখন ঘুরে ফিরে আবার ওই আয়ুর্বেদিক জগতে ফিরে আসছে, অ্যালোপ্যাথিক মেডিসিনের উপরে ভরসা রাখতে পারছে না। তা এগুলো ছেলে মেয়েদের জানা উচিত এবং নিজেরাও যেন বাড়িতে এই সমস্ত গাছপালা রোপণ করে, পরিচর্যা করে, তাতে নিজেরও ভালো, সমাজেরও ভালো।
স্যার, নাম আপনার?
স্বপন সিংহ, প্রধান শিক্ষক, নগর ডাকালিগঞ্জ high school.
Thank you sir.